আমরা আজকে এসেছি টেবুনিয়া ডাল ও তৈল বীজ কন্ট্রাক্ট গ্রোয়ার জোন কর্তৃক সম্পাদিত একটি বারি সরিষা 14 বীজ ফসলের মাঠে। বারি সরিষা 14 এর ক্ষেত্রে সাধারণত 30 থেকে 35 দিন বয়সে গাছে ফুল আসা শুরু হয় এবং এই গাছের ফুল 20 থেকে 30 দিন পর্যন্ত গাছে স্থায়ী হয়। গাছে এই ফুল আসার পরবর্তী যে 20 থেকে 25 দিন সময়, এই সময়টা গাছে বীজের গুণগত মান রক্ষার জন্য যে রগিং প্রক্রিয়াটা পরিচালনা করা হয় আন্তঃপরিচর্যা হিসাবে, সেইটা করার জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ সময় হচ্ছে এই 20 থেকে 25 দিন সময়। বারি সরিষা 14 যে সরিষা আছে, এই ফুলের রং সাধারণত গাঢ় হলুদ রঙের হয়ে থাকে। তো বারি সরিষা 14 মধ্যে আমরা যে বীজাত দেখে থাকি, এর মধ্যে সাধারণত এই বীজাতগুলার ফুলের রং সাধারণত অফ হোয়াইট থেকে সাদা রঙের হয়ে থাকে। তো এই রঙের পার্থক্য দেখে একজন মাঠ পর্যায়ে উৎপাদনকারী চাষি খুব সহজেই এই রগিংয়ের মাধ্যমে বীজের গুণগত মান বজায় রাখতে। বীজের বিশুদ্ধতা রক্ষার ক্ষেত্রে সাধারণত এই রগিং প্রক্রিয়াটা চালানো হয়, এটা একটা চলমান প্রক্রিয়া। চাষি সাধারণত মাঠে নিয়মিতভাবে পরিদর্শনের মাধ্যমে রগিং প্রক্রিয়াটা পরিচালনা করবে। তবে কমপক্ষে এই ফুল থাকাকালীন সময়ে 2 থেকে 3 বার তাকে রগিং করতেই হবে বীজের গুণগত মান রক্ষার জন্য। বীজ ফসলের মাঠে সাধারণত আমরা যদি অন্তঃপরিচর্যা হিসাবে রগিং প্রক্রিয়াটা পরিচালনা না করি, তাহলে সে মাঠে বীজের গুণগত মানকে কখনোই ধরে রাখা যায় না এবং পরবর্তী মৌসুমে সে বীজ থেকে গুণগত মানসম্পন্ন ফসল পাওয়া যাবে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডক্টর শামীম আহমেদ, উপপরিচালক, ডাল ও তৈল বীজ প্রক্রিয়াজাতকরণ কেন্দ্র, বিএডিসি টেবুনিয়া, পাবনা। আমরা আজকে দাশুড়িয়ার একটি আমাদের চুক্তিবদ্ধ চাষি মাঠে এসেছি বীজের গুণগত মান, মাঠ মান বজায় রাখার জন্য। আমাদের এবারের 4টি সরিষার জাতের 220 হেক্টর জমির লক্ষ্যমাত্রা এবং আমাদের বীজ সংগ্রহের লক্ষ্যমাত্রা হলো 240 মেট্রিক টন। আমরা আশা করতেছি যে আমরা আমাদের লক্ষ্যমাত্রা পূরণ করতে সক্ষম হব। এবার সরিষার আবাদ এবং চাষ ভালো হয়েছে এবং আমরা কন্টিনিউয়াস প্রসেসে এরকম প্রত্যেকটা মাঠে আমরা যাচ্ছি বীজের গুণগত মান রক্ষার জন্য এবং এই হলুদ সরিষার মধ্যে সাদা এবং অফ হোয়াইট সরিষার বীজ ফুল পাওয়া যাচ্ছে, সেটাই হলো বীজাত। এই বীজাত আমরা নিজেরাও বাছাই করতেছি এবং চাষিদেরকেও আমরা এই বীজাত বাছাই করার জন্য পরামর্শ দিচ্ছি। আপনারা যদি ভালো মানের বীজ উৎপাদন করতে চান, তাহলে উৎপাদন পর্যায়ে মাঠ থেকে সাদা এবং অফ হোয়াইট এবং অন্য কোনো জাতও যদি এখানে থাকে, সেগুলাকে আউট করে উপড়ে ফেলে গুণগত মানসম্পন্ন বীজ উৎপাদন করতে সক্ষম হব।